লেবুর সাতটি আশ্চর্য উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, ঠান্ডা কাশি প্রতিরোধ করে। দুই, হজম শক্তি উন্নত করে। খাওয়ার পর বা সকালে লেবুর পানি হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যে দূর করে। তিন, ওজন কমাতে সাহায্য করে। খালি পেটে কুসুম গরম পানিতে লেবু খেলে শরীরের ফ্যাট দ্রুত বার্ন হয়। চার, ত্বক উজ্জ্বল করে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, ফুসকুড়ি কমিয়ে ত্বককে করে উজ্জ্বল ও তরুণ। পাঁচ, হার্ট সুস্থ রাখে। লেবুর পটাশিয়াম ও ভিটামিন সি রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। ছয়, শরীরের টক্সিন দূর করে। লেবুর পানি শরীরের ভিতরের ক্ষতিকর পদার্থ বের করে দেয়, লিভারকে করে পরিষ্কার। সাত, শরীর ও মন সতেজ রাখে। লেবুর প্রাকৃতিক গন্ধ ও গুণ শরীরে শক্তি যোগায়, মনকে রাখে ফ্রেশ ও একাগ্র।